এর আমার সুসংবাদ হচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সব পীর মাশায়েখ উলামা, সব নেতৃবর্গ আমরা একই প্ল্যাটফর্মে আসার তৌফিক দিয়েছেন আল্লাহ পাক। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আলহামদুলিল্লাহ জোরে বলবেন না? ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্ট, ইসলামিক ফ্রন্ট, আমরা সবাই একে একীভূত হয়ে যাব ইনশাআল্লাহ, ঠিক কিনা? এজন্য আমরা আশা করতেছি আল্লাহ পাক আমাদেরকে তৌফিক নসিব করুন, যাতে বাংলাদেশের প্রত্যেক আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ভিত্তিক প্রত্যেক দল যাতে একই প্ল্যাটফর্মে আসতে পারি, আল্লাহ পাক তৌফিক নসিব করুন। তিন, আল্লামা সামাদ, আল্লামা আহমেদ জুবাইর, আল্লামা সুলাইমান চৌধুরী যেদিন সংসদে প্রবেশ করবে, নারে তাকবীর নারে রিসালাতের স্লোগান দিয়ে যখন সংসদে প্রবেশ করবে, এরপরে বাংলাদেশে যত আহলে সুন্নাত ওয়াল জামাতের ছাত্র সেনার কর্মী, ইসলামী ফ্রন্টের কর্মী শহীদ হয়েছে, প্রত্যেক শহীদের বিচার হবেই হবে, ঠিক কিনা জোরে বলেন? আপনারা সেই বিচার চান কিনা? রইসুদ্দিনকে মারা হয়েছে, পানি খুঁজেছে বেচারা, পানি দেয় নাই, ঠিক কিনা? কি অপরাধ ছিল রইসুদ্দিনের? কি অপরাধ ছিল শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকীর? কি অপরাধ ছিল শহীদ লিয়াকত হালিমের? কি অপরাধ ছিল? কোনো অপরাধ ছিল না, একটা অপরাধ ছিল। কয়টা অপরাধ? সে অপরাধ নারায়ে রিসালাতের স্লোগান বাতিলরা সহ্য করতে পারে নাই। আমরা তো নারে তাকবীর মানি, নারে রিসালাত মানি, ঠিক কিনা জোরে বলেন? এই রিসালাতের স্লোগান সহ্য করতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুন। আমরা মসজিদ মানি, আমরা মাদ্রাসা মানি, আমরা মাজার শরীফ মানি। মাজার শরীফে আগুন দেওয়া যাবে না, ঠিক কিনা? বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত সব উলামা আলেম উলামা একত্রিত হয়েছে, আলহামদুলিল্লাহ। সব আহলে সুন্নাত এখন এক মঞ্চে চলে এসেছে। বাংলাদেশের মেজরিটি আহলে সুন্নাত।
আমরা সংখ্যালঘু নয়, ঠিক কিনা? আমরা সংখ্যাগরিষ্ঠ, আমরা মেজরিটি। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ বলবেন না? আমরা যদি এক হয়ে যাই, পৃথিবীর এমন কোন কাপুরুষ নাই মাজারের মধ্যে হাত দিতে পারে, ঠিক কিনা জোরে বলেন? ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত সংসদের মধ্যে নারায়ে রিসালাতের স্লোগানকে বুলন্দ করবে। রাজি আছেন? সংসদের মধ্যে আমার নবী, সংসদের মধ্যে মিলাদ কিয়াম হোক, এটা আমরা চাই কিনা? বাংলাদেশের মেজরিটি আহলে সুন্নাত, সেই সংসদের মধ্যে মিলাদ কিয়াম নাই। মিলাদ কিয়ামকে বেদাতের ফতোয়া দেওয়া যাবে না, ঠিক কিনা?